আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। হাদা তৈল এর অর্থ এটা লম্বা। হাদা তৈল এর অর্থ এটা লম্বা। আমরা বলি এটা লম্বা, আরবিতে বলতে হবে হাদা তৈল। হাদা এর অর্থ এটা, তৈল এর অর্থ লম্বা। হাদা তৈল তার মানে এটা লম্বা। হাদা গাছির, হাদা গাছির এর অর্থ এটা খাটো। হাদা গাছির তার মানে এটা খাটো। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। হাদা এর অর্থ এটা, গাছির এর অর্থ ছোটো বা খাটো। হাদা গাছির তার মানে এটা খাটো। রুশিদা এর অর্থ সোজা যাও। রুশিদা এর অর্থ সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা। রুশিদা তার মানে সোজা যাও। ওয়াসাক এর অর্থ নোংরা। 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 নোংরা এর নোংরা তার মানে ওয়াসাক। ওয়াসাক তার মানে নোংরা। গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। খাফিফ এর অর্থ হালকা। খাফিফ এর অর্থ হালকা। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। খাফিফ তার মানে হালকা। নিজাম এর অর্থ নিয়ম। নিজাম এর অর্থ নিয়ম। নিয়ম তার মানে নিজাম। নিজাম তার মানে নিয়ম। কাম ইউম এর অর্থ কতদিন। কাম ইউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইউম। কাম ইউম তার মানে কতদিন। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। ইমসি এর অর্থ চলা বা চলো। ইমসি এর অর্থ চলো। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। দায়িক এর অর্থ টাইট। দায়িক এর অর্থ টাইট। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়িক। এতেরাদ এর অর্থ আপত্তি। এতেরাদ এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। আবার দেখুন, হাদা তৈল এর অর্থ এটা লম্বা। হাদা গাছির এর অর্থ এটা খাটো। রুশিদা এর অর্থ সোজা যাও। অসাক এর অর্থ নোংরা। অসাক তার মানে নোংরা। গলদ এর অর্থ ভুল। ভুল তার মানে গলদ। খাফিফ এর অর্থ হালকা। নিজাম এর অর্থ নিয়ম। কাম ইউম এর অর্থ কতদিন। আলাতুল এর অর্থ সবসময়। ইমচি এর অর্থ চলো। ইলা এর অর্থ দিকে। দায়িক এর অর্থ টাইট। এতেরাদ এর অর্থ আপত্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।